দিতে আজকে আবার চলে আসলাম। সবাই চলে আসো ফার্স্ট। আর সবার আগে আসি একটা কমেন্ট করিও তোমার নামটা। আর যারা পরবর্তীতে লাইভটা দেখবা তোমরা একটা কমেন্ট করিয়ে রাখিও তোমার নামটা, আমি তোমাদের সবার কমেন্টে রিপ্লাই দিব, ঠিক আছে? কি মেসেজ আবার? সবাই চলে আসো ফার্স্ট লাইভে। সবার আগে লাইভে যুক্ত হয়ে একটা লাইক করে দিবা, ঠিক আছে? তারপর তোমার নামটা কমেন্ট করবা। কই আমার অডিয়েন্সগুলো, চলে আসো ফার্স্ট। তো সবার আগে কে লাইক করলা তাড়াতাড়ি কমেন্ট করো ব্রো। ওরে ভাই রামাদান বয় ফাহিম, কি অবস্থা ব্রো, কেমন আছো? ওরে নুরুদ্দিন, আমি ভাবতেছিলাম অবশ্যই নুরুদ্দিন বস হইবে। এই ম্যা নুরুদ্দিন, আমি জানি তুমি লাইক করছো আগে। আর জুবাইর এসপি হাই, কি অবস্থা ব্রো? রামাদান বয় ফাহিম, কেমন আছো তোমরা? তো আরেকজন লাইক করে দিলাম, অসংখ্য ধন্যবাদ লাইক করে দেওয়ার জন্য। চলে আসো বাকিরা সবাই লাইভে চলে আসো ফার্স্ট। কি রে অন্ধকার লাগতেছে কেন আজকে? ভাই একদম অন্ধকার লাগতেছে বুঝলা। ওরে ভাই জালাল, জালাল কি অবস্থা, কেমন আছো? মেহেদি খান হাই, কি অবস্থা? সেকেন্ড লাইক আমি দিছি, ধন্যবাদ রামাদান বয় ফাহিম। চ্যানেলে ভিউ নাই, আমার চ্যানেলে রিচ নাই, একদম রিচ নাই, ভিউ নাই, কি কমো ভাই, একদম শেষ, মাথা পুরাই নষ্ট। আর আমি লাইভ করলাম না, তো আমার দুইজন কমেন্ট করছিল ভাই লাইভে আসবে কখন। কত আগে একটা কমিউনিটি পোস্ট করছিলাম, তো আমি বলছিলাম 12টার সময় আসবো। তখন ভিডিও এডিট করতেছি বা একটা আপিল ভিডিও বানাইতেছিলাম, তখন আবার 12টা শেষ হয়ে গেছে, প্রায় 12টা 15 বাজে। তখন বলতেছে ভাই কই লাইভে আসেন না কেন? তখন তো বললাম, আর আমি তো বলছিলাম 12টার সময় লাইভে আসবো, তো লেট হয়ে গেছে। তখন আবার তাড়াতাড়ি যে আপিল ভিডিও রাইখা তোমাদের মাঝে লাইভে আসলাম। হ্যাঁ তোমার নাম কি দেখে নেই? মাহাদি, আমি খেয়াল করি না। হ্যাঁ মাহাদি, মাহাদি খান কেমন আছো? তোমার বাসা কোন জায়গায় মাহাদি? আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ ব্রো। রামাদান বয় ফাহিম, খাওয়া দাওয়া হয়েছে তো সবার? ব্রো I am set. কেন কি হয়েছে? রফিকুল ইসলাম ব্রো কি হলো তোমার? নতুন চ্যানেলে ভিউ আসে বস, সেই তোমার নতুন চ্যানেল ভাইরাল হইব। তো আমি ইদানিং দেখতাছি যারা নতুন চ্যানেল খুলতাছে ভিউ আসতেছে শুরুতেই, মানে ভাইরাল হয়ে যাইতেছে খুব শীঘ্রই। আশাবাদী তুমিও ভাইরাল হইবা। ভাই আজকে লাইভ পাইছি। হ্যাঁ ব্ল্যাক গেমার, তুমি যখন পরবর্তীতে কমেন্ট করলা ভাই 12টা তো বাজে কখন লাইভে আসেন না, তখন আবার লাইভে চলে আসলাম। না হলে ভাই লাইভে আর আসলাম না, যেহেতু বললে ফেলছি এই জন্য লাইভে আসলাম। কিন্তু লাইভে আসে কি ভাই রিচ নাই, 20টা মাত্র 20টা ভিউ, আর আগে আমার 400-500 ওয়াচিং থাকতো। ভাই গরম গরম রে ভাই, প্রচুর গরম, প্রচুর গরম, গরমের ভাই শেষ নাই।
অনেক গরম মিয়া, সত্যি অনেক গরম। আর চ্যানেল শেষ হইয়া গেল কেন, কি হইলো? রফিকুল ইসলাম, তোমার চ্যানেলে আবার কি হইলো? ওরে ভাই ওবি, ওবি চলে আসলো, কেমন আছো ব্রো ওবি? তো কেমন আছো তোমরা? ব্ল্যাক গেমার হাই, কি অবস্থা? তো ব্ল্যাক গেমার তোমার বাসা কোন জায়গায়? ভাই মনে হয়, ভাইয়ের মনে হয় রং লাগছে। ভাই রং নাই, পেয়ারার মধ্যে আছি, কিন্তু আমি পেয়ারা যত পেয়ারাতি থাকি মাথার মধ্যে ভাই টেনশন থাকলে সহ্য করতে পারি না। যতই টেনশন থাক আমি হাসি খুশি থাকার চেষ্টা করি, বুঝলাম? কাপাসিয়া, কাপাসিয়া আবার কোন জায়গায়, কোন বিভাগ এটা বলো? রামাদান ভাই, ভাই কি বলো? কাপাসিয়া চিনি না। স্ট্রাইক আসলো কালকে, কি ভিডিও থেকে স্ট্রাইক আসলো রফিকুল ইসলাম ব্রো? কয়টা স্ট্রাইক, একটাই নাকি? একটা স্ট্রাইক খেললে কোনো ব্যাপার না। ওবি, ওবি হাই ওবি, ওবির বাসা কোন জায়গায় বলছিলাম? ও ঢাকা বিভাগ, কাপাসিয়া। আরে ভাই আমি আমাদের এলাকায় চিনি না ভালো করে, ঢাকা বিভাগ কেমনে চিনমু? আরে ওই একটা কোনো অসুবিধা নাই। ও বালুকা থানা, ময়মনসিংহ বালুকা থানা। হ্যাঁ তুমি তো আমাদের বিভাগের লোক, ভালো, আমাদের বিভাগের একজন লোক পাইলাম। ব্ল্যাক গেমার, ব্ল্যাক গেমার, তোমার ফেসবুক আইডির নাম কি? তুমি কি আমার ফেসবুকে মেসেজ দাও পেজে? ভাই তুমি আমাকে ঈদের সালামি দাও নাই, ইনশাল্লাহ বড় ঈদে পাইবা। আর আমার পেজে মেসেজ দিয়ে রাখো, মেসেজ দিয়ে বলবো আমি রামাদান বয় ফাহিম, তাহলেই চলবো। আর দুইটা কপিরাইট সব শর্টস ডিলিট করছি, তাহলে তো তোমার চ্যানেল শেষ। এত তো যে শর্টস চ্যানেলে যদি ভিডিও ডিলিট করো তাহলে একদম ডাউন হয়ে যাবো, একদম একদম Funny বাত হয়ে যাবো চ্যানেল। ওরে ভাই কি অবস্থা জাহান, কেমন আছো? অনেকদিন পর তোমার কমেন্ট পেলাম। তো আমার ওই চ্যানেলটা সেল করে দিছে, আর ওই চ্যানেলে আমার পাইবা না। ওরে নুরুদ্দিন শর্টস, এটা তোমার নতুন চ্যানেল। করিমা আক্তার কেমন আছেন আপনি গো? হ্যাঁ আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন করিমা আক্তার? ও জাহান তুমি কেমন আছো? বিটিএস ফ্যান বয় হাই, কি অবস্থা bro? BTS fan hi brother, কি অবস্থা ভাই? গরম, গরমের মধ্যে গেঞ্জি পইরা ঘুরতেছে, আর বাতাস দেখবা কি পরিমাণ, দেখো অনেক বাতাস। এই বাতাসের জন্য আমি সবসময় এখানে বসে লাইভ করি, এই গরমের মধ্যে অনেক বাতাস লাগে তো। ওরে ভাই বাতাস আর বাতাস, সত্যি অনেক ভালো লাগতেছে বাতাসের মধ্যে। ওরে ভাই ইউনিক বিডি, ওরে ভাই আশিক, আশিক কমেন্ট করছে আমার চ্যানেলে। ওরে ভাই সেলিব্রিটি মানুষ, কোটি কোটি টাকার মালিক। ওই মেয়ে আশিক, কিছু টাকা দাও মেয়ে আমাদের।
এই পুলাটা মাসে মনে হয় 4-5টা চ্যানেল বানাই, সব 100K plus. ওই যে আশিক বিডি, এই যে ইউনিক বিডি এন্টারটেনমেন্ট, বড় ভাই সেলিব্রিটি। ওরে ভাই শিমু আক্তার হাই, কি অবস্থা? গরমে বাঁচি না, সেম অবস্থা ব্রো, সেম। সবসময় গেঞ্জি পরে থাকি এখন। সেতু আসেনি ভাইয়া? সেতু সেতু না, ওই লাইনে থাকলে আসে, না হলে নাই। আর আমি কি জানি ওর খবর। সেলিব্রিটি চলে আইছে। ওরে ব্রো, হ্যাঁ হাই শিমু আক্তার, কেমন আছেন? ছেলেটা বিটিএস ফ্যান। তো ম্যা বিটিএস ফ্যান থাক, তাহলে তোমার কি ম্যা ঝগড়া করো না কমেন্টে আবার। তোমার কি অন্য চ্যানেল আছে? আছে, আরও আমার 3টা চ্যানেল আছে অন্য অন্য। তুমি ওই চ্যানেলে কমেন্ট করছো আমার ব্ল্যাক গেমার, আমি দেখছি। সবচেয়ে বড় লোক হচ্ছে এখানে unique BD entertainment. Bro Chinese content সাইডে দিলাম কেন? চাইনিজরা স্ট্রাইক মারতেছে তাই তো, আমি নিজে খাইছি 2টা স্ট্রাইক। তো 90 দিন, 90 দিন অনেক দিন মিয়া, যে কি কমু ভাই, পুরাই মাথা নষ্ট ছিল। স্ট্রাইক খেলে পুরাই মানে মাথা হ্যাং হয়ে যায়। ধর মিয়া আশিক, তুমি হচ্ছে সবচেয়ে বড় লোক। ইউনিক বিডি ভাই, কয়েকটা টিহা দিয়ে আমারে। হ্যাঁ নাস্তা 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 করছি, নাস্তা করছি। একটা কথা করলে এখনো বিশ্বাস করবেন, আমি এখনো সকালে খাই নাই, নাস্তা করছিলাম খালি এটাই। আম্মা ডাকিয়ে গেছিলো, কিন্তু ভিডিও বানানোর পেরায়। আর আশিক যে আমি আপিল ভিডিও বানাইতেছিলাম আমার ভাইয়ের চ্যানেলের জন্য, বুঝলা, অনেক দিন হয়ে গেছিলো। আর এখন ভাবতেছি আজকে বানামই। ভাইয়ে বলতেছে খালি মানে কল দিয়ে বলে কি রে আপিল ভিডিও কই আমার চ্যানেল বিক্রি করে বড় লোক হইয়া গেছে। ধর মিয়া। আচ্ছা ইয়ে আশিক, আপিল ভিডিও কয় মিনিটের নিচে বানাইলে ভালো হয় সবচেয়ে? 5 মিনিটের নিচে বানাইলে কেমন হয়? আমার ভিডিওটা একটু বড় হয়ে গেছে তো এই জন্য বলতেছি। না কো না, দুপুরে এখন রিটার্ন যে ডিনার করি নাই। আর আমি যে তোমাদের মাঝে লাইভ শেষ করে আবার ভিডিও বানামু, 2-3টা ভিডিও বানামু, তারপর আবার খাইতে যাবো গোসল করে, বুঝলাম? সার্ভিস নিয়ে নাও। তুমি জানো কয় মিনিটের নিচে বানানো যায় এটা বলো আগে। 5 মিনিটের নিচে নাকি 6 মিনিটের নিচে এটা বলো। আমি ভিডিও বানাই লাইছি বুঝলা, তো বানাই লাইছি ভিডিওর ভয়েস আমার এই চ্যানেলে আমি অনেক ভিডিও ছাড়ছি, আরও লাইভও করছি বুঝলা, এই জন্য ভাবছিলাম আমি নিজেই বানাই। আর ভিডিও বানাই ফেলাইছি, কখন খালি একটু 3 মিনিট বানাও, মাত্র 3 মিনিট। এ ভাই আমার তো ভিডিওটা আর 9 মিনিটের হয়েছে, 9 মিনিট হয়ে গেছে বুঝলা, কিন্তু 5 মিনিটের নিচে আমি ট্রাই করবো। ভিডিওটা 9 মিনিট হয়েছে, 9 মিনিট, তো এটা কাটকুট করে 5 মিনিটের নিচে ট্রাই করবো। হ্যাঁ 5 মিনিটের নিচে বানামু।
জাস্ট বলছিলাম লাইভে আসমু, যার কারণে লাইভে আসা। তো এখন কয়টা বাজে? 10 মিনিট হয়ে গেছে, 10 মিনিট লাইভ করবো, বুঝলা? হ্যাঁ করতে পারবা তো, স্ট্রাইক থাকলে প্রবলেম নাই, প্রবলেম হবে না। ব্ল্যাক গেমার কে কই কমেন্টে রিপ্লাই দিতেছি না, তোমার কমেন্ট আমার কাছে আসে নাই তো। নাস্তা করছেন আপনি? হ্যাঁ করছি তো। আরে করিমা আক্তার, আপনার কমেন্টে রিপ্লাই দিলাম তো আমি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা নাইম, কেমন আছো? আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি অনেকদিন পর লাইভ পাইছি ভাই, আমি লাইভ আর করি না, আমি আর লাইভ করি না। চ্যানেল দেও কয়েকটা রানিং। আশিক, তোমার কাছে রানিং চ্যানেল দেওয়া মানে 100K plus, তাই না? তো আমার কাছে চ্যানেল নাই এমন বর্তমানে কেউ বলতে পারছে না ভাই চ্যানেল সেল দিব, না হলে দিতাম। তো কালকে একজনে বলছিল, কিন্তু ওর চ্যানেলটা ভালো রানিং আছে, আমি ওরে বলছি তুমি কাজ করো 2 মাস, অবশ্যই ভাইরাল দিব, বুঝলাম? আর ওই কাজ করুক 2 মাস, ইনশাল্লাহ আমি আশাবাদী ওই কিছু ওই ওর চ্যানেলে, ওর বয়স ভালো, যার নাম হচ্ছে নাইম। খালি বেডি আর বেডি। আচ্ছা লাস্ট কয়টা কমেন্ট দেখো, লাস্ট 5টা কমেন্ট দেখবো, দেখি কয়েকজন মহিলা পাওয়া যায়। আশিক পুরুষ, রফিকুল ইসলাম পুরুষ, পরে ব্ল্যাক গেমার পুরুষ, পরে নাইম পুরুষ, আর করিমা আক্তার সে একজন মহিলা। তো 5 জনের মধ্যে একজন, তাহলে কই বেডি দেখলা তুমি? ধর মিয়া, মজা নাও, কালা মানুষের আবার বেডি। ইজি ইজি ব্রো, হাই, কি অবস্থা? হাই ব্রো, কি অবস্থা? সকালে ইউটিউবে লাইভ সেট ঢুকছিলাম, বললো রিয়েল স্ট্রাইক। ও লাইভেও কথা বলছো ইউটিউবের সাথে? বিয়া একটাই বিয়া করবো না মিয়া, জীবনে পেয়ারা নিতে ভালো লাগে না, বুঝলা? বিয়া করা মানে পেয়ারা আর পেয়ারা। লাইক প্লিজ। আচ্ছা লাইক এখান থেকে লাইক দেওয়া যায় না, বুঝলা? এখান থেকে লাইক দেওয়া যায় না। আরে ভাই আমার এত নোটিফিকেশন আসতেছে ভাই, আমি পুরো এখন মাথা নষ্ট আছি, বুঝলা? আমি আপিল ভিডিও বানাইতেছিলাম, বানানি লাগে 5 মিনিটের নিচে, আমি 9 মিনিট হয়ে গেছে, এটা কেমনে আরো 4 মিনিট বাদ দিমু। তো এমন অবস্থায় আমার কয়েকজন কমেন্ট করলো ভাই লাইভে আসেন। তো আমি বলছিলাম 12টার সময় লাইভে আসমু। তো হঠাৎ করে আগে লাইভ মানে ভিডিও বানানো বাদ দিয়া লাইভে ঢুকলাম। এখন কি যে বলবো মাথার মধ্যে কিছুই খেলতেছে না। তো 10 মিনিট হয়ে গেছে, বাইরে হয়ে যাবো, আর লাইভ করবো না, ভালো লাগতেছে না, মাথার মধ্যে অনেক প্যারা আছে। 5টা বিয়া করো।
Okay, no problem bro. Oh, so I like you go. Karima Akter. ধর আমি আর লাইভ করবো না, আমার মানে মাথার মধ্যে একদম প্যারার মধ্যে আছে, আর লাইভ করবো না। আগে 1 কোটি টাকা কামাও। ধর মিয়া, আমরা গরিব মানুষ, এই এত টাকা দিয়ে কি করবো? কিনো মতে চলতে লেই হয়েছে জীবনে, বুঝলা, আর কিছু লাগবে না। ধর মিয়া, বিয়া করছি না আমি, আমি বিয়া করছি কি মনে হয় তোমার? আমি বলে বিয়া করছি। ব্রো কি বলো এইসব, পিচ্ছি একটা পোলা, মন ভেঙে গেল, তার মধ্যে চ্যানেল মনিটাইজ হয় নাই, বড় লোক। চ্যানেল সবগুলা সেল দিলে 7 লাখ টাকা হইব আনুমানিক বলতেছে আর কি, হয় কিনা অতগুলা জানি না, আরো কম হইব। বউ আছে বলে 5টা। আচ্ছা থাক, তোমাদের সাথে আর কথা বাড়াবো না, তোমরা আমার মান সম্মান সব খেলাই বা উল্টা পাল্টা কমেন্ট করে। আচ্ছা টাটা বাই বাই, সবাই ভালো থাকেন। আর পরবর্তীতে যারা আমার লাইভটা দেখবেন অবশ্যই একটা কমেন্ট করেন। Tata bye bye. আরে ভাই, পরবর্তীতে যারা লাইভ দেখবে একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে জানাই দিও, ঠিক আছে? বাই বাই, টাটা। তোমার নামটা কমেন্ট করিও পরবর্তীতে। আর সবাই ভালো থাকিও, আমি চলে গেলাম, ভিডিও বানাইতে অনেক প্যারা।